হঠাৎ করে ভাইরাল শারমিনের সাথে দেখা। শারমিনের সাথে আমার ওয়াইফ আছে, মাল্টি ব্লগ রিমু। তো শারমিনীও কিন্তু ব্লগ করে, ও খুব মানে মানুষ ওকে চিনে। আসলে আমার ওয়াইফের নতুন চ্যানেল তো, এই জন্য অতটা মানুষ চেনে না। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখেন। তো আমরা হঠাৎ একটা প্ল্যান করলাম যে আমরা একটা জায়গা যাব। তো ওখান থেকে ওর ওই যে ভাস্তি ভাতিজাকে নিয়ে বাসা চলে যাচ্ছে। তো বিদায় দিয়ে আমরা হঠাৎ করে আমার মেয়ের স্কুল থেকে মেয়েকে নিয়ে আমরা চলে গেলাম এক মসজিদে। মেয়ের স্কুল ছুটি দিয়ে দিল। তো ওখান থেকে আমরা বললাম চলো আমরা একটা মসজিদে যাই। তো ওই মসজিদে যেয়ে আমরা ভিডিও করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটা শুরু করতেছি মানে এত সুন্দর, মানে এই জায়গাটার নাম মানে এমন, মানে পুরান ঢাকার ভিতরে এমন কেউ নাই যে না জানে। তো আজকে হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে খান মোহাম্মদ মসজিদ। হ্যাঁ, তো আপনারা হচ্ছে কে কে এই পুরান ঢাকা লালবাগের এই মসজিদটা চিনেন সবাই হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এই মসজিদের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্যই অবশ্যই আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর আমি যেহেতু একদম নতুন একটা ইউটিউবার, আমার কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলটা অবশ্যই শুধরে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। পাশেই থাকেন, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো এইখানে দেখেন এত সুন্দর ভিউ, মানে যা বলার মতো না, এত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা হচ্ছে বিকালে যদি এইখানে আসেন এতটা ভালো লাগবে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এইখানে প্রত্যেক সপ্তাহে নামাজ পড়ে, শুক্রবারের নামাজটা। অনেক শান্তির একটা জায়গা এখানে। এটাই সেই পরি মসজিদ, আর এটাই সে হচ্ছে জিন মসজিদ, আর এটাই হচ্ছে ঐতিহ্যবাহী একটা পুরনো মসজিদ, যেটার ভিতরে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক কিছু, যেটা হচ্ছে আমি আগামী মানে আপনাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করব। আর দেখেন মানে এত পুরনো বা এই মানে বিল্ডিংগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা পুরনো হলে এখনো এতটা সৌন্দর্য বা এত পরিষ্কার ভাবে আছে, যেটা হচ্ছে বলার মতো না। আর এই সাইডে হচ্ছে আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমি বারবার বলতেছি যে পরি মসজিদ, জিন মসজিদ, সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি বলবো।
এটাই সেই হচ্ছে পরি মসজিদ, যেখানে হচ্ছে পরীদের বাস। আরো হচ্ছে অনেক রহস্য আছে, যে রহস্য আপনারা শুনলে আসলে অবাক হবেন। সেই অবাক করার মানে কথা শুনতে হলে অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখতে হবে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা সব কথাগুলো জানতে পারবেন। আর এখানে হচ্ছে নিচে কিন্তু কেউ নামাজ পড়ে না, হ্যাঁ, কেউ নামাজ পড়তে পারে না, কারণ হচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো কেন পড়তে পারে না। আর আপনারা যদি সে কথা জানতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর এখন বর্তমান যারা হচ্ছে নামাজ পড়ে সবাই হচ্ছে উপরে পড়ে, হ্যাঁ, উপরে হচ্ছে জুম্মার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করা হয়, সেটা হচ্ছে দোতলায়। ওই দোতলাটা ঘুরে দেখাও, সিঁড়ির দ্বার থেকে দেখো। আর এই যে এটাই সে দোতলা, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সবাই হচ্ছে উপরে নামাজ পড়ে, হ্যাঁ। আর নিচে তো বললামই কেন নামাজ পড়া হয় না, সেটা হচ্ছে একটা গোপন রহস্য, সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। আর সেই ভিডিওতে মানে পুরোটা কথা শোনার জন্য অবশ্যই চোখ রাখতে হবে, হ্যাঁ, কারণ নিচে হচ্ছে পরীদের বাস, হ্যাঁ, যার কারণে হচ্ছে নিচে কেউ নামাজ পড়তে পারে না। আর হচ্ছে নিচে গিয়ে মানে ভিতরে গেলে হচ্ছে রিটার্ন আসতে পারে না। তো কেন আসতে পারে না, কেন নিচে কেউ নামাজ পড়তে পারে না, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। সেটার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো আমার মেয়ে তো দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে বাসায় ছিলাম, হুট করে ভাবলাম যে আজকে এই মানে কথাটা আপনাদের সাথে শেয়ার করা অবশ্যই উচিত, যেহেতু এটা একদম ঐতিহ্যবাহী একটা পরি মসজিদ, জিন মসজিদ। তো ভাবলাম মেয়েকে নিয়ে চলে আসি, আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে একটা কবর, তো এটা হচ্ছে কার কবর সেটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না, কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে একদম ছোটকাল থেকে এইখানে আসে আর দেখতেছে এই কবরটা, কিন্তু এখনো জানে না যে কার কবর এটা। যদি আমরা কখনো জানতে পারি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কিন্তু অনেক কিছু আজকে শেয়ার করে ফেলছি, অনেক কথা বলে ফেলছি। এখন হচ্ছে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমার সাথে এসে আপনারাও চলেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটা অবশ্যই এই পর্যন্তই থাকবে। আপনাদের কাছে কিন্তু এই পরি মসজিদের সবকিছু অনেক কিছু শেয়ার করছি, ঘুরে ঘুরে অনেক কিছু দেখিয়েছি আপনাদের। তো এখন হচ্ছে আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো এখন এখান থেকে বের হয়ে আমরা কোথায় যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সাথে থাকেন আর দেখতে থাকেন। আর একটা কথা, আমার ক্যামেরাম্যান কিন্তু আপনাদের ভাইয়া, হ্যাঁ, তো ওকে হচ্ছে দেখানো হয় নাই, আমি হচ্ছে ওকে একটু দেখাই দিই।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই জায়গাটা হলো আমার ছোটবেলার স্মৃতি। আমি ছোট থেকে বড় হয়েছি, আমার জন্ম হয়েছে এই মসজিদের আরো 3-4টা বাড়ির পর। তো এই মসজিদ আমি প্রতি সপ্তাহে প্রতিদিন নামাজ পড়ি। আর এই মসজিদে নামাজ পড়লে যে মনের কি একটা শান্তি, এটা আসলে আপনারা বুঝবেন না। যদি আমাদের এলাকায় আসেন, এই লালবাগ এলাকা, এই মসজিদে নামাজ পড়লে তখন বোঝা যাবে যে আপনারা কত শান্তিটা অনুভব করবেন। যে এটা হলো খান মোহাম্মদ মসজিদ। আমি ছোটবেলা থেকেই আসি। আর নিচে নামাজ পড়ানো হয় না, এটা তো আগেই বলছে Multi Vlog Remu. আমার বলাটা হচ্ছে হলো এই মসজিদে নামাজ পড়লে মন শান্তি, দিল শান্তি, সব শান্তি লাগে। আর নামাজ পড়ি এই যে উপরে, ওখানে কোনো তাম্বুরা লাগানো নাই। সূর্যের আলোতে বা শীতকালে গরমে কোনো মানে হয় না যে নামাজ পড়তে পড়তে ঘামায় যায়। বলছিলাম যে এই মসজিদে নামাজ পড়লে কতটা আনন্দিত পাবেন বা শীতল হয়ে যাবে। উপরে কিন্তু কোনো তাম্বুরা লাগানো নাই, আপনারা দেখতে পাচ্ছেন উপরে কোনো তাম্বুরা নাই, তাম্বুরা ছাড়াই আমরা নামাজ পড়ি। তো যতই রোদ আসুক, গরম লাগুক, আসলে কখনো আমি ঘামাই নাই। আর এটা হইলো, এই মসজিদটার নাম হলো খান মোহাম্মদ মসজিদ, এই মসজিদটার নাম। আর অনেকেই বলে জিন মসজিদ, যারা জানে না, পরি মসজিদ অনেকে বলে, কিন্তু নিচে কিন্তু কোনো নামাজ পড়ানো হয় না। আগে তো ছোটবেলা আমরা এটার মধ্যে ঢুকতামই না, এত ভয় লাগতো। আর এখানে আসেন, আর ওই পাশে একটা কুয়া দেখবেন, কুয়া আছে। হ্যাঁ, কুয়া, ওই কুয়াটা আমি ছোটবেলায় থেকে দেখতেছি, কুয়ার মধ্যে পানি উঠতো, পানি আসতো। এখন ওই কুয়াটা আপাতত বন্ধ করে দিছে। কেন বন্ধ করে দিছে এটা আমরা জানি না, এটা আমরা ছোটবেলা থেকে দেখি।
এটা হলো মসজিদের পেছন দিকের। তো এখান থেকে আমি আসতেছি, আমার মেয়েকে দেখাইলাম যে মা এটা হলো পিছের দিকে, চলো আমরা ওখান থেকে হেঁটে তারপর চলে আসি। পরে দেখতে দেখতে মেয়ে।
তো যে কথা বলতেছিলাম যে এই মসজিদে কিন্তু একটা দুরান্ত একটা মসজিদ, যা নাকি আপনারা এইটার রহস্য শুনলে হয়তো অবাক হয়ে যেতে পারেন। এই রহস্য পরবর্তী ভিডিওতে বলবো। কারণটা হচ্ছে এখন এই যদি এই রহস্যটা বলি, এই মসজিদের রহস্যটা বলি, আপনারা অবাক হবেন আর মজাও পাবেন না। কারণ রহস্যটা বলতে হবে আমার ওইভাবে ভিডিও করে তারপর ওই রহস্যটা বলতে হবে। তো এই মসজিদ আপনারা যারা ঢাকার বাইরে আছেন আর যারা আমাদের লালবাগ এলাকার থেকে দূরে আছেন, এক সময় জুম্মা নামাজ পড়বেন, তখন আপনারা বুঝতে পারবেন যে এই মসজিদের বা মসজিদের নামাজটা পড়ার যে আপনার কত যে আনন্দ, কত তৃপ্তি, তখনই আপনারা বুঝবেন। তো আজকে আমি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই মসজিদের যে ভিডিওটা, এটা আসলে অতুলনীয় একটা মসজিদ।
তো এটা বলেই আমার ভিডিও, আমি আমার যে কথাগুলি বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাথে কিন্তু আপনাদের ভাইয়া অনেক কথা শেয়ার করেছে, আমিও অনেক কথা শেয়ার করেছি এই মসজিদের নিয়ে। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা এই লালবাগে আছেন বা আমার ভিডিও যারা দেখেন তারা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন একদিন হলেও এই মসজিদে নামাজ পড়ে দেখবেন, তাদের মনটা কতটা শান্তি হয়, কতটা শীতল হয়ে যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার। তো এইখানে দেখেন এত সুন্দর ভিউ, মানে যা বলার মতো না, এত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা হচ্ছে বিকালে যদি এইখানে আসেন এতটা ভালো লাগবে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এইখানে প্রত্যেক সপ্তাহে নামাজ পড়ে, শুক্রবারের নামাজটা। অনেক শান্তির একটা জায়গা এখানে। নতুন আরেকটি ভিডিওতে আজকের ভিডিওটা শুরু করতেছি। মানে এত সুন্দর, মানে এই জায়গাটার নাম মানে এমন, মানে পুরান ঢাকার ভিতরে এমন কেউ নাই যে না জানে। তো আজকে হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে খান মোহাম্মদ মসজিদ। হ্যাঁ, তো আপনারা হচ্ছে কে কে এই পুরান ঢাকা লালবাগের এই মসজিদটা চিনেন সবাই হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এই মসজিদের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্যই অবশ্যই আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর আমি যেহেতু একদম নতুন একটা ইউটিউবার, আমার কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলটা অবশ্যই শুধরে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো পাশেই থাকেন, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।